শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি আছি মামা বাড়িতে। দেখো এরা দুই ভাই, বড় ভাই ছোট ভাইয়ের,
স্যান্ডেলটাও দেখান তোমরা,
<laughs> ছোট ভাই ক্রিম মেখে দিচ্ছে।
ওটাই বাকি আছে।
দেখো কি সুন্দর ওরা দুই ভাই মিল। দেখো তো বিয়ের পর কি হয়ে যাবে, বিয়ের পর মানে ডিভোর্স হয়ে যাবে দুই ভাইয়ের মধ্যে, হ্যাঁ না, বিয়ের পর দুই ভাইয়ের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, তখন মানে শত্রু,
খাইয়ে ডিভোর্স হবে তাহলে। শত্রুও ফেল,
বিয়ের পর দুই ভাই শত্রু ফের বলে।
শত্রুও ফেলে।
তো মামি ওদিকে রান্না করতেছে, মেয়ে এদিকে স্নান করতেছে।
রান্না করার ভিডিও একটা বানাই আমরা
মামি বলতেছে যে থাকতে থাকবো না, মেয়েরা প্রাইভেট আছে, স্কুল আছে, 2 দিন তো স্কুল মিস হলো, আজকে নিয়ে 3 দিন মিস হলো, তাই যাব। তোমার দাদা যখন আসবে তোমার দাদার সঙ্গে আমি আসবো, যেতে তো হবে আজ না হোক কাল। তো তোমরা সঙ্গে থাকো, দেখি মামি কী কী রান্না করছে। রেডি হলাম, এই একটা ব্যাগ, দুইটা ব্যাগ নিয়ে। মামি থাকতে বলছে, থাকবো না, যত থাকবো তত মায়া।
আগে নাই।
তাহলে টিঙ্কু যাবি, কবে যাবি?
তোমার বাড়ি বুধ বৃহস্পতিবার।
মামি নিয়ে যাস।
মা গেলে তো থাকা হবে না, মা গেলে সকাল টাইম বিকেলে হবে।
না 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 না, সে রান্না বান্না করে দুপুর বিকেলে যাবে, একটা দিন থাকতেই লাগবে।
হ্যাঁ, তোর দাদা ভাত আনতে দিবে বলতো বৌদির জন্য। হ্যাঁ।
না মামি যায়, মামি। হুম
হুম।
না নিয়ে মাথা খারাপ হয়ে
মাথা হলো খারাপ করে খেলা।
ঠিক আছে, যাচ্ছি। যাচ্ছি। তো এখন বাজে 5:45, যখনই বাড়িতে আসলাম 8টা, 5:45, 8টার দিকে মামা মাস্টার
6টা বাজে, 6:45 মনে হয়।
পড়াতে আসবে। তখন আমরা এখন ঘর দুয়ার পরিষ্কার করি, ঘর দুয়ার ঝাড়টা দিই, রাত্রে শুধু একটু সিদ্ধ ভাত করে খাবো। তো ড্রেসটা চেঞ্জ করি, পরে আসছি। বন্ধুরা, যে বিছানাগুলো পরিষ্কার করি, ঝাড় দেবো, যে মেঝেটা ঝাড় দেবো, ওই ঘরে বিছানা ঝাড় দেবো, মাস্টার আসবে। আর যেগুলো ঝাইরা ঝাইরা বিছানার মধ্যে রাখবো। আর তো গরম এসে গেছে, এটা কালকে রোদে দিয়ে ঢুকায় রাখবো। আর এই তো হাত মুখ ধুলাম, বিছানাটা এখন ঝাড়াঝাড়ি করে ধুলোবালি পড়ছে। ভাবছি বেডশিটটা চেঞ্জ করবো না, শরীরটা ভালো না, কদিন পরে বেডশিটটা চেঞ্জ করবো। ঠিক আছে। তো ঘর ঠর মোছা কমপ্লিট। সিঁড়িতে এটা কি একটা প্লাস্টিক ছিল, তাই প্লাস্টিকটা জল দিয়ে মেরে ফেললাম। তো এখন শুধু রাত্রে কয়েকটা খাওয়ার বাসন, হাঁড়ি কড়াইটা খালি তো মাজা আছে, ওগুলো একটু জল দিয়ে ধুবো। আর মেয়ের জন্য ম্যাগি করে দেই, মেয়ের খিদে পেয়েছে। একটু পরে মাস্টার আসবে 8টার দিকে, ফটাফট কাজগুলো করি।
এর জন্য একটু লঙ্কা ছাড়া পেঁয়াজ ছাড়া একটু ম্যাগি করে দেয়। মামি লঙ্কা দিতে চাইছিল, আমি বললাম মামি লঙ্কা লাগবে না। বাড়িতে এসে এখন দেখি কি একটা লঙ্কাও নাই, দেখো কাণ্ড। তাই আমি সাইনির মামাকে ফোন করলাম লঙ্কা নিয়ে আসতে, যদি রাস্তার ধারে যে দোকান থাকে তাহলে নিয়ে আসবে, আর না হলে না কালকে একবারে। ঘুরতে তো ভালো লাগে, কিন্তু পরে ঘোরাতে পরে আসার পর বাড়িতে কত কাজ থাকে তাই না? মাথাটা একদম ঘুরে, যতই পরিষ্কার করে রাখা যাও না কেন অনেক কাজ থাকে বাড়িতে এসে। তো ওগুলো গোছ গাছ করলাম, মোটামুটি হালকা পাতলা কাজ করলাম। মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম, মেয়ে খাচ্ছে। আর এদিকে এখন বাজারগুলো গোছাগুছি করি। এই যে কত বাজার, এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে শাক দিছে, এখানে যে আলু দিছে, গাছ আলু দিছে, তারপরে যে বাঁধাকপি মামিদের ক্ষেতের। এটা হচ্ছে শাশুড়ি মা দিছে, এখানে চিড়া আর হচ্ছে ছাতু, এখানে চিড়া আর ছাতু দিছে। আর মামি যে পাঁচফোড়ন, এখানে হচ্ছে চালের গুঁড়ো, এখানে হচ্ছে চিনি, তারপর এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য চাতক চাল, এখানে দেখো নাকি বাদাম, কিশমিশ। এটা বাড়িতে একটা কাঁচা সুপারি নিয়ে আসি বৃহস্পতিবারে পূজা দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, এখানে হচ্ছে ফল, আপেল, কমলা আর কুল। এই কুলগুলো ভালোই লাগে, না মিষ্টি না টক, ভালো লাগে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, আলু আর হচ্ছে গাজর, এগুলো দেখো কত। আর এখানে দেখো এক গাঠি ধূপকাঠি দিছে মামি। এই ব্যাগটা ধুয়ে দেবো কালকে। আর যে ঘর ঝাড় দিলাম, রাত্রিবেলা তো নোংরা বের করা যায় না, তাই এখানে এক জায়গায় গুটিয়ে রাখলাম নোংরাগুলো, ঘরের নোংরাগুলো।
কারণ ছাত্রছাত্রী কজন?
ছাত্রছাত্রী আসছে 122 জন।
তাহলে ছাত্রছাত্রী হবে 122 জন।
হ্যাঁ।
প্রত্যেকে একটা করে দিলে, তাই না? তার মানে 100।
মেয়ে বিছানা গোছাচ্ছে, এদিকে সিদ্ধ ভাত বসাই দিলাম। তোর মামাকে একটু শাক নিয়ে এসে তোর মামাকে একটু শাক দিলাম, খাবে এখন শাক। ঝাড়ুটা বের করো, ঝাড়ুটা বের করো, ওদিকে বাইরে রাখো। কালকে থেকে ভালো করে বই পড়বে, হ্যাঁ? অঙ্ক টঙ্ক রিভিশন দিবা। মেয়ের হাত ব্যথা হয়ে গেছে, ব্যাগ নিচ্ছে, ভারী ব্যথা, হাতটাকে মা হাতটাকে ব্যথা করতেছে।
ভীষণ ভারী হয়েছে না, অবশ্য বাসে বাসে আসছে, অসুবিধা হয়নি। তো এই দিকটা একটু নিল, এই দিকটা তো টোটো আসে না, অল্প একটু নিছে, তো হাত ব্যথা হয়ে গেছে। তো একজন কি দিদিভাই কি কমেন্ট করছে কে হয়, ও আমার হচ্ছে মামা শ্বশুরের ছেলে, মামা শ্বশুরের ছেলে হয়। ভীষণ ভালো গো ওরা, সবাই ভীষণ ভালো। ওদেরকে যখন মানে ছেড়ে আসছে না, ভীষণ মনটা খারাপ হচ্ছে, চোখ দিয়ে জল আসছিল। কী করবো, আসতে তো লাগবেই। আমার মেয়েও ওদের বাড়িতে থাকতে খুব ভালোবাসে, মামা বাড়িতে খুব ভীষণ আদর করে। যখন আসি না, কত কিছু দিয়ে যে আমাকে মানে পাঠায় দেয় আমার নিজের মেয়ের মতো। মানে মানে মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায় তখন মানে কত কিছু দিয়ে পাঠায় দেয়, তখন আমার মামা মামি এমন সবাই, মাসি শাশুড়ি কি মামি শাশুড়ি কি মাই কি সবাই অনেক কিছু দিয়ে পাঠায় দেয়। আগে যখন ভাড়া ছিলাম তখন একটা পাতলা করে দেওয়ার ছিল, যার সঙ্গে যে শর্ট ভিডিও করছি, ও তো আবার রেশন তুলতো, ওইদিকে আমাকে চাল আটা দিয়ে আসতো। তারপরে মামি কত সবজি সবজি, গ্রামে তো জানোই কত সবজি, যাই হোক তখন সব কিছু পাঠিয়ে দিত। তো আর কি, এখন তো বলছে তো মানে বুধ বৃহস্পতিবারে আসবে, না আসলে ফোন করে করে মাথা শেষ করব, আপনিই আসবেন না বাবা ঠাম্মা, হ্যাঁ না?
আসবে তাড়াতাড়ি।
তাহলে বারবার ফোন করতে থাকবো, করতে থাকবো। হ্যাঁ,
আমি কালকে থেকে করা শুরু করে দেবো, সকাল দুপুর রাত 1 মিনিট পর পর।
মেয়ে বলছে যে আমি কালকে থেকে ফোন করা শুরু করে দেবো, সকাল দুপুর রাত।
রাত্রে তো আর করা যাবে না,
আজকেও মামি বিয়ে বাড়িতে গেল, কালকেও মামি বিয়ে বাড়িতে যাবে।
কালকে ওরা বিয়ে বাড়ি এসেছে,
কালকে বউ ভাত আছে না, আজকে বিয়ে, কালকে বউ ভাত, দুটো।
আজকে এসে আসছে অষ্টমঙ্গলা কীর্তন রাত্রেবেলা,
কালকে আবার অষ্টমঙ্গলার কীর্তন আছে, যে মাসান বাবার যে পূজা হলো, যাই হোক ওটা কালকে কালকে পুজো হবে, অষ্টমঙ্গলা হবে, এটাই আর কি।
রাত্রেবেলা।
এদিকে ভাত হচ্ছে, এই যে মানে মুসুর ডাল দিয়েছি, লঙ্কা আলু দিয়েছি, সিদ্ধ ভাত খাবো রাত্রেবেলা। কয়দিন মাংস মাছ খেলাম, আজকে মাছ দিয়ে ভাত খেলাম। আজকে মাম্মাম করে মাম সিদ্ধ ভাত করি, তো সিদ্ধ ভাত। লবণ হচ্ছে বাবা? হুম, তেল দেবো?
না
খিদে হয়েছে?
হ্যাঁ
খাও। মারলে?
মারছি, কিন্তু আমি এটাকে ছাইড়ে দিব।
ও দেখো, ওই যে বাবা, ওই যে একটা মশা, মার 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 মার, নাহলে রক্ত খাবে।
ওই আটো এটাও ছেড়ে দিব।
মারো কি মেরে ছাইড়ে দেয় আবার।
অসীমাকে বুদ্ধিটা আমি দিচ্ছে।
মামা বুদ্ধি দিছে।
ওই আটটা মশা মা, ওই যেটা, ওই যেটা গেল গেল মারছে।
এই যে মশা কি রক্ত খাইছে দেখছো।
ইস।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। এতদিন তো ঘুরলাম, কি সুন্দর নতুন নতুন ভিউ দেখতে পারলাম। এখন কি ভিউ দেখবা? ঘর আর ঘর আর স্কুল আর বাজার, তাই না?
God, square.
যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। কালকে দেখাবো নতুন একটা ভিডিওর সাথে। তো গুড নাইট, শুভরাত্রি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।